এক জল বানিয়েছে ওই যে এনসিপি তারা আবার সব জায়গায় যায় এদের চাঁদাবাজি মাস্তানি আজকে মানুষের জীবনে নাবিশ্বাস উঠেছে এবং আজকে গোপালগঞ্জে যে তা যে ন্যাকজনক ঘটনা ঘটলো এদের কারণে আজকে প্রায় সাত সাতটা প্রাণ ঝরে গেল তো আরো যারা আহত তাদের অবস্থা খুব আশঙ্কাজনক ধারণা করা হচ্ছে যে পনেরো জনের মতো বোধ হয় মৃত্যু করবে আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং সারা বাংলাদেশে আমাদের যারা গণতন্ত্র এবং স্বাধীনতা বিশ্বাস করে যারা মানুষের অধিকারে বিশ্বাস করে যারা গণতন্ত্রে বিশ্বাস করে প্রত্যেককে আমি অনুরোধ করবো যে এই দুঃশাসনের জন্য আজকে ছাত্র হত্যা এই ছাত্র হত্যা করে আজকে ইনুসের হাত ছাত্রদের রঞ্জিত এবং তাদের আন্দোলনের নামে যারা জীবন দিয়েছে সবগুলি হচ্ছে ইনুসের মেটিকুলাসলি ডিজাইনের অংশ মেটিকুলারলি ডিজাইনের অংশ হিসাবে সে একের পর এক লাশ ফেলে আজকে যদি আমি প্রশ্ন করি এই যে আবু সাহিদের হত্যা নিয়ে এত কথা টেলিভিশন আপনি দেখলেন বুক পেটে দৃঢ় তাকে গুলি করা হলো তার পোস্টমার্টম বা পয়েন্সিক করা হয় না কেন সেটা করা হলে দেখা যাবে যেগুলি পরিকল্পিত হত্যাকাণ্ড শুধু ক্ষমতায় গেলে লাশ ফেললেও সরকার পড়বে